Morning, happy Sunday. আর এখন চলে এসেছি ক্লাস করতে। এই যে ওদিকে দুজন রয়েছে, এই যে দুজন চলে এসেছে। চলো চলো, তো দুজন চলে এসেছে, এখন সবাই আসেনি, এখন 9টা বাজে। তো আমি এখন চেঞ্জ করিনি, করে এদের ক্লাসটা করবো, করে ধরে তারপর সানডে আছে বাজার করতে হবে। মানে কর্তা মশাইতে গেছে হচ্ছে হাটে, তো সানডে রবিবার সোমবারে এ করতে পারে না। তার ওখানে ওরা সব মস্তি করছে, কখন আমি নামবো ওদেরকে বকবো এইভাবে। ক্যা বা দেখ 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 দেখ, আরে ওখানে নামবো, এরা বদমাশি করতে শুরু করে দেয়, মানে দিয়েছে অলরেডি। আর সবাই এখন আসছে, এবার ড্রেসটাকে চেঞ্জ করে নিই, করে শুরু করি। চলো সানডেটা এইভাবে শুরু করলাম। অনেকদিন ব্লগ করিনি, কারণ গলার অবস্থা যে কি সেই আছে, কোনোভাবে জোরে কথা বলতে পারছি না। তার মধ্যে ওয়েদার ছিল, ওখানে ভোট ছিল, সব মিলিয়ে একদম পুরো ঘেটে ঘ ছিল। যাই হোক, গলা যে কি সেই আছে, কিচ্ছু পরিবর্তন হচ্ছে না, বেশি কথাও বলতে পারছি না। কথা না বললে হবে, কিন্তু ব্লগটা ওই জন্য কন্টিনিউ কদিন ধরে করতে পারছিলাম না। কিন্তু দেখলাম আলটিমেটলি আমার ব্লগ না করলে মনিটাইজেশন ওখান থেকে প্রবলেম হচ্ছে। ওই জন্য আমার এখন সোর্স অফ ইনকাম যেমন এটা রয়েছে, তেমন এটাকে আমার করতে হবে, সেই জায়গায় এখনও পৌঁছায়নি। চলো, অনেক দূর অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নটাকে পূরণ করতে হবে। কারোর দমে নয়, নিজের দমেতে যেটুকুনি পারবো সেটুকুনি করবো। চলো শুরু করা যাক। এখন বেজে গেছে 10টা 15। আর আজকে হচ্ছে এই যে আমার ছোট্ট স্টুডেন্টের আজকে হ্যাপি বার্থডে। তুমি এনজয় করো আজ। আজ দেরি করে এসে লেট সে তোমার সেটা আজকে বার্থডে দিন আছে, তো লেট যাবতীয় যাবে সব কিছু আজকে মাফ কর। तुमको बंगाली समझ में आ रहा थोड़ा बहुत কি পাও? চলো ভালো কথা যে বাংলা বুঝতে পারছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি বার্থডে। চলো বাই। তো আমার এদিকে ক্লাস হয়ে গেছে, এখন যাব হচ্ছে বাড়ির দিকে। তার আগে সানডে যেটা বাজার করতে হবে, তো মেয়ে বলেছিল আজকে বিরিয়ানি করার জন্য, যাবো বাজার করবো, তারপর বাড়ি যাবো। আর জল খাওয়ারও কিনে নিয়ে যাবো, কারণ এখন গিয়ে আর জল খাওয়ার কোনো মতো সময় নেই। চলো যাওয়া যাক। তো চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ, এখন টাইম হয়ে গেছে না 1টা। আর বাড়িতে একটু গেস্ট এসেছিলো, ওই জল খাওয়ার খাওয়া করতে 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 আমি একটু ঘুমিয়ে পড়েছি। চলে যাওয়ার পর, গেস্ট চলে যাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, সেই ভোরবেলা উঠতে হয় তো। আর এখান দিয়ে এখন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে।
না দেখা যাচ্ছে না, অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এমনি সতর্কতা করেই দিয়েছে যে ঝড় আসবে, কি রিমেল যত সম্ভব, হয়তো ভুলও বলতে পারি, আমি তো কি ইমেল বলেই চালিয়ে দিচ্ছি। তো ভালো জোরেই এখন বৃষ্টি নেমে গেছে। দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে বৃষ্টি মুষলধারা নেমে গেছে।
আমার পায়রাগুলো ছাড়া আছে।
পায়রাগুলো ছাড়া আছে, বাবাকে ফোন কর।
হ্যাঁ, ছোট পায়ের খাঁচার পায়রা।
এই যে জানি না এখানে বৃষ্টি আর ঝড়ের প্রভাবটা কত দূর কত কি হবে। আর আজকে আমার ঘরেতে মানে আমার হেসেলে আজকে হবে সানডে স্পেশাল বিরিয়ানি। বিরিয়ানিটা মানে সানডেটা অনেক সময় মানে ম্যাক্সিমামটাই হয়। আর এখান দিয়ে এখন হ্যাপিদের ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওরা তো আর বিরিয়ানি টিরিয়ানি খাবে না। আর এখান দিয়ে সব বাজারগুলোকে টাঙিয়ে রেখে দিয়েছি, ছোলা, এর মধ্যে রুটি আছে, ক্যাপসিকাম। কালকে রান্না করিনি, কালকে আমাদের নিচেতে পুজো হয়েছিল বলে আর দেরি হয়ে গেছিলো বলে রুটিটা কিনে নিয়ে এসেছিলাম, তো ওটাকেই পায়রা খায় বলে রেখে দিয়েছি। আর এখান দিয়ে সিম্বা কোথায়? সিম্বা ওখানে বসে আছে। এখন আমাকে ওই ঘরটা ক্লিন করতে হবে। সোফা কাম্পাটা শুধু একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ওর জন্য যাই হোক আগে আমি মাংসটা বসিয়ে দিই, মানে বিরিয়ানির প্রিপারেশনটা করে নিই, করে ধরে তারপর কি করব সেটাকে আবার দেখাবো, কারণ ক্যামেরা অন থাকলে না সবসময় বকতে ইচ্ছা করবে। বিরিয়ানি দমে দিয়ে দিয়েছি, এখনও গ্যাস ফ্যাসগুলো কিছু পোজা হয়নি। এটা হচ্ছে হ্যাপি সিম্বার মাংস, এটা এখন হোক চাপা দিয়ে, ভেতরে একটা চাপা আছে তার উপরে এই থালাটা দিয়ে দিয়েছি, আর নিচে এখানে এই তাওয়াটা দিয়ে দিয়েছি। এটা এখন দমে হোক। আর বাইরে চলছে হচ্ছে মুষলধারা বৃষ্টি, তো বাইরে চলছে বৃষ্টি, আর এখান দিয়ে জল টল সব ভরা হয়ে গেছে। এখন বাসন কোসনগুলো মেজে রাখতে হবে, এখানে অনেক বাসন রয়েছে, এগুলো মেজে রাখতে হবে, কারণ যা বৃষ্টি পড়ছে হাউস হেল্পার বিকেলে আসতে পারবে কি না পারবে, কারণ আমাদের এখানে জল জমে যায়, যার ফলে ওর ভরসা করে আমার লাভ নেই। এখন 3টে বেজে গেছে, এবার স্নান টান করবো। স্নান টান সকাল থেকে তো একবার হয়েই গেছে, এবার আবার স্নান টান করে তারপর মনে হচ্ছে এসি চালালে একটু ভালো হয়, কিন্তু যা বৃষ্টি পড়ছে ওয়েদার ঠান্ডা হলেও মনে একটা খুঁতখুঁতানি যে এসি চললে একটু শান্তি। হাঁপিয়ে গেছি। চলো স্নান টান করে নিই, করে বিরিয়ানি যখন বাড়বো তখন একটু দেখাবো কেমন হয়েছে না হয়েছে। ভালোই হবে, নিজের গুণ নিজে গাইতে হয়, লোকের ভরসা করতে নেই, ওই জন্য আমি সবসময় নিজের গুণ নিজেই গাই। চলো কারোর ভরসাও করি না, আর কেউ কিছু বলবে সেটা তো আশা করি না, আশা করাটা হচ্ছে বৃথা। যে লঙ্কার পোটলা নিয়ে আমি এদিক ওদিক করছি, এই যেখানটা রেখে দিলাম, চোখের সামনে থাকলে পাওয়া যায়। হোক বিরিয়ানি, আমি স্নান করে আসি। আর সিম্বা হ্যাপি খাওয়া হয়ে গেছে যে এখানে বসে বসে দেখবে আমি কি করছি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি, এ টু জেড ওরা দেখতে হবে। আর আপনারা আমার ব্লগগুলোকে দেখুন, দেখে একটুখানি ভিউ দিন, কারণ পরবর্তীকালে অনেক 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 আশা আছে যেগুলো নিজের দমেতে করতে ইচ্ছে। চলো স্নান করে নিই। আমাদের বিরিয়ানি হয়ে গেছে, আর গরম গরম দারুণ হয়েছে বিরিয়ানিটা, পুরো ঝরঝরে। এই দেখো পুরো একদম গরম গরম। আর এখানে বেড়ে নিয়েছি পুরো একদম গরম গরম বিরিয়ানি, ঝরঝরে হয়ে গেছে। জীবনে এরকম কুড়ে দেখিনি। এদিকে হচ্ছে ঝড় বৃষ্টি আসছে, আর এখান দিয়ে ও শুয়ে শুয়ে আইসক্রিম খাচ্ছে। কি অবস্থা!
ওর ঘাটটা ধরো, পড়ে যাবে ও।
আরে ও ছেড়ে দিয়ে পড়ে যাবে। এরকম দেখেছেন কোনোদিনও? যে এইভাবে কখনো খেয়ে হয়? জানলায় হাওয়া, আর ও এখান দিয়ে বসে বসে আইসক্রিম খাচ্ছে। আরে সিম্বা, তোকে এমনিতে দিচ্ছি, দাঁড়া, এটা দি।
ওঠ।
গুড ইভিনিং, সময় হয়ে গেছে এখন 6টার কাছাকাছি। এক কাপ চা নিয়ে বসেছি, চাটা খাওয়া হয়ে গেছে। ভিডিও করতে ইচ্ছে করছিল না, বাইরে একদম ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর এখানে সিম্বাকে দেখলেন তো, আইসক্রিমটাও যে উঠে খাবে সেটার ওর ক্ষমতা নেই। ও সেই বিকেল থেকে এখানেই ঘুমোচ্ছে। আর বাইরে খুব হাওয়া দিচ্ছে, বৃষ্টি এখন হচ্ছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। যারা গঙ্গা বলছি, যারা সাগরের পাশে আছে ওখানটা দিয়ে ওদের খুবই দুশ্চিন্ত। যাই হোক, ভগবান করুক সবাই সুস্থ থাকুক। তো এমনি তো রেড সতর্কতা করেই দিয়েছে সাগর ধারে, মানে যেমন হচ্ছে সুন্দরবন, দীঘার সাইডগুলো। তো রিমাল যে ঝড়টা মনে হচ্ছে তো রাতের বেলার দিক দিয়ে ভালোভাবেই আসবে, কারণ এখনই যা আকাশের অবস্থা আছে পুরো লাল হয়ে আছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকুনি। আর এখান দিয়ে হ্যাপি এখানে আইসক্রিম খাচ্ছে আর চেল্লাচ্ছে সারাটা দুপুর। হ্যাপি আজকে ঘুমায়নি, ও নিজে ঘুমায়নি, আমাদেরকেও ঘুমাতে দেয়নি, আর ওই জন্য সিম্বাকেও তো ঘুমাতে দেয়নি। ওই জন্য সিম্বা বিছানার উপর উঠে এখান দিয়ে বসে আছে। এই যে সিম্বা এখান দিয়ে এখন, সিম্বু তুই নামবি না? হ্যাঁ, ও এখন এখানে এসে বিকেল থেকে বসে বসে এই হাওয়া খাচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। চলো তাহলে আজকে এখন মোটামুটি কোনো কাজ নেই, এই শুয়ে থাকা কাজ, সানডে বলে কথা। চলো ছাদে যাবো, ছাদে গিয়ে দেখবো। তো এখন বেজে গেছে 10টা, এখন এসেছি ছাদেতে। আর ছাদেতে দেখুন ঝড়ের দাপট যে এক অন্য জায়গায় যে হচ্ছে, এখানে বোঝা যাচ্ছে প্রচণ্ড হাওয়া, পাশের এখান দিয়ে পুরো প্লাস্টিকগুলো ওঠানামা করছে। আর এখন এসেছি এই পায়রার খাঁচাতে, একটা ছোট্ট খাঁচা আছে, ওই খাঁচাটাকে এই বড় খাঁচার সাথে এ করে রাখতে, তার দিয়ে বেঁধে রাখা হবে, যেন কোনো রাত্রেবেলা যদি কোনো কিছু আর ঝড় টড় যদি সেরকম পরিমাণে হয় যেন ক্ষতি যেন না হয়, কারণ পায়রা রয়েছে। যাই হোক, আকাশে তখন বৃষ্টি টপটপ করে পড়েই আছে। এখানে সিম্বা দৌড়ঝাঁপ করছে, এখানে গাছ গাছগুলো সব পড়ে গেছে। হাওয়া প্রচণ্ড, হাওয়া প্রচণ্ড। শুধু একবার দেখুন আকাশের হালাত কি আছে। এই যে আকাশের অবস্থা, পুরো কালো মেঘ হয়ে আছে, আর বৃষ্টি পড়েই আছে, টিপ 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 করে বৃষ্টি পড়েই আছে। এই যে খাঁচাটা বাঁধা হয়ে গেছে, কি গো বাঁধা দিয়েছো?
কি অবস্থা, ওই যে খাঁচাটা বাঁধা হয়নি।
এখানটা একটু ঠিক আছে।
কোনতে দিয়ে? আউচ, এখানে যে কি আছে?
এখানে তার দিয়েছি তো।
বাপরে, এটা দেবো? আর আসছে না। হ্যাঁ বাস টাইট হয়ে গেছে, আর আসছে না তো, আর আসছে না।
আর একটু দাও।
প্লাস পেয়েছিলে? এই যে খাঁচাটা, খাঁচাটা লাইট জ্বালিয়ে দিয়েছে। এখানে অনেক পায়রা আছে, সেরকম ঝড় বৃষ্টি হলে খুব ক্ষতিগ্রস্ত হবে। এদিকে প্রচণ্ড প্রচণ্ড হাওয়া দিচ্ছে। চলো ভেতরে যাই। তারপর।